আপনি যদি জানতেন আপনার অনুপস্থিতিতে কি কি বলা হয়, তাহলে আপনি অনেকের সাথেই হাসি মুখে কথা বলা বন্ধ করে দিতেন।
অসৎ লোক একসময় ডুবে যায় ভাসতে ভাসতে, কিন্তু সৎ লোক ডুবতে ডুবতে একসময় ভেসে যায়। জীবনে সৎ থাকার চেষ্টা করুন, হয়তো সাময়িক কষ্ট হবে, তবে শেষ সময় এসে সৎ লোকেরাই সম্মানিত হয়। আগে বড়দের ভয় পেতাম, ভয়ের কারণ ছিল সম্মান ও শ্রদ্ধা। এখন ছোটদের ভয় পাই, ভয়ের কারণ বেয়াদবি আর অভদ্রতা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটা ভালো লাগবে। আজকের ব্লগটা দুপুর থেকে শুরু করলাম। সকালের খাবার দাবার এসব আর তোমাদের সাথে শেয়ার করে নিই। রেডি হয়ে এখন বাইরে যাব। তার আগে তোমাদেরকে দেখিয়ে দেই, হাজব্যান্ড একটু আগে বাইরে থেকে এই জুতা রাখার ওয়ারড্রব অথবা সেলফ বক্স যে যে নামেই চেনেন, উনি গিয়ে এটা নিয়ে আসছেন। এই জুতা রাখার বক্সের মধ্যে আমাদের রেগুলার ইউজের জন্য অথবা বাহিরে পরে যাওয়ার জন্যে যে জুতাগুলো আমরা ইউজ করব সেগুলো এখানে রাখবো। এই যে আমার এটা হলো মেইন দরজা, এর সাইডেই রেখেছি যাতে বাহির থেকে ঢুকিয়ে অথবা বাহিরে যাওয়ার সময় খুব ইজিলি জুতাটা আমরা ইউজ করতে পারি। আজ আমার হাজব্যান্ডের ছুটি, ওনার যেদিন ছুটি থাকে আমাদের অনেক কাজ থাকে, সকাল থেকে রাত পর্যন্ত শুধু মানে বাইরে ঘোরাঘুরি, বাজার এই সেই লেগেই থাকে প্রত্যেকটা দিন। প্রথমে একটা কসমেটিকের দোকানে গিয়েছি, গিয়ে আমার ক্রিম, লোশন, শ্যাম্পু এগুলা শেষ হয়ে গিয়েছিল, সেগুলা কিনে এখন আসছি প্রাইমার্কে। আমার অনেকগুলা হ্যাঙ্গারের প্রয়োজন। তারপরে আরও ঘোরাঘুরি করে দেখছি যদি কিছু চয়েস হয় কিনবো, কারণ প্রাইমার্ক এমন একটা শপ আসলে মনে হয় যেন সব কিছুই নিয়ে চলে যায়, সব কিছু সুন্দর, অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস। তারপরে এই যে একটা বালিশেরও আমার প্রয়োজন ছিল, একটা কিনে নিলাম। আরও অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি অ্যান্ড কফি খেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এখন বাসায় চলে আসছি। প্রাইমার্কে দেখলাম যে এই ফেস মাস্ক, তারপরে নোজ স্ট্রিপ মনে হয় নাকি, এগুলা ডিসকাউন্ট ছিল, তাই অনেকগুলা কিনেছি। ইউজ করে দেখবো, যদি ভালো হয় তাহলে নেক্সট টাইম গিয়ে আরও কিনবো। বাইরে যখন গিয়েছিলাম তখন বাঙালি ভেজিটেবলের দোকানেও গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম যে বাংলাদেশ থেকে লাউ শাক, কলমি শাক এগুলো আসছে, তাই সব কিছু আমি নিয়ে আসছি। আজ শুটকি রান্না করব। আরও অনেক ধরনের ভেজিটেবল আসছে, আমি সবগুলা একটা দুইটা করে নিয়ে আসছি শুটকি খাওয়ার জন্যে। আর যখনই এই বাঙালি দোকানে এই লাউ শাকগুলো আসে আমি নিয়ে এসে পাতলা ঝোল করে শুটকি রান্না করি, আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে এই যেখানে বসে আমি এগুলা ক্লিন করছি, এটা হলো আমার বেলকনি। এটা রুমের মতনই, কিন্তু আমার বাসায় আরও তিনটা রুম রয়েছে থাকার জন্যে, তাই এটাকে আমি বেলকনি হিসাবেই ইউজ করব, কারণ চারটা রুম দিয়ে কি করব। এটা অনেক বড় রুমের মতো বেলকনি। এক সাইডে আমি ফ্রিজ, কাপড় ধোয়ার মেশিন এগুলা রেখেছি। তারপরে এই এই সাইডে মানে আমি পরে ভিডিও করে দেখাবো, এখন বুঝিয়ে বলতে পারছি না। অ্যান্ড এক সাইডে আমি সুন্দর করে ডেকোরেশন করব, তারপরে সুইং চেয়ার এগুলো আনবো। এখনও ডেকোরেশন করিনি, কারণ অনেক কিছুই কিনতে হবে। সামনের মাসে আস্তে আস্তে সব কিছু কিনবো, যখন ডেকোরেশন করব তখন তো তোমাদেরকে দেখাবো। এখানে বসে যখন ক্লিন করছিলাম এত সুন্দর বাতাস আসছিল আর এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছিল যেন আমি গ্রামে চলে গিয়েছি। আমি তো গ্রামের মেয়ে, যারা গ্রামে থাকেন ওনারা জানেন প্রত্যেক বাজার বারে বাজার করে যখন ভাই অথবা এই আব্বা বাজার করে নিয়ে আসেন তখন মাছ তরকারি সবাই এই নিয়ে দাঁড়ির মধ্যে চলে আসেন। আমার আম্মা চাচি তারাকেও দেখতাম এরকম করতেন। এই প্রত্যেক বাজার বারে আব্বাই বাজার করে নিয়ে আসার পরে এইসব বাজার মাছ নিয়ে দাঁড়ির মধ্যে বসে গল্প করে করে চাচিদের সাথে এসব ক্লিন করতেন। আলাদা একটা ভালো লাগতো, আলাদা একটা স্মৃতি ছিল তখন। এখন আর এইসব নেই, এখন সবাই মডার্ন। এই বছর যে বাংলাদেশে গিয়েছিলাম, মানে বিকালবেলায় আমরা এত খেলাধুলা করতাম, কিন্তু এখন আর কেউ খেলাধুলা করে না। এভাবে দাঁড়ির মধ্যে বসে কেউ তরকারি মাছ ক্লিন করে না, মানে সবাই এখন মডার্ন। আগে গ্রামের জীবন কত সুন্দর ছিল, কিন্তু এখন গ্রামের জীবন যেন শহরের জীবনের মতো হয়ে গেছে। সবাই শুধু ঘরের মধ্যে টিভি, মোবাইল, সবার ঘরে ঘরে ওয়াইফাই। কেউ আর এখন বিকালবেলায় খেলেন না, কারোর সাথে মনে হয় সপ্তাহ মাসেও দেখা হয় না এরকম। আমি বাপের বাড়িতে যাওয়ার পরে আমার একটুও ভালো লাগেনি, কাউকেই খুঁজে পাওয়া যায় না, সবাই সবার ঘরে দরজা লাগিয়ে বসে থাকেন। তারপরে আমার মেয়েকে এই বাসনগুলা দিয়েছি, আর মনে মনে চিন্তা করছিলাম যে এই বাসন দিয়ে কত খেলা না করেছি। আমি ক্লাস টেনে ওঠার পরেও এইরকম বাসন দিয়ে খেলা করতাম আমার চাচাতো বোনদের সাথে। সেই সব দিন আর এখন নেই। এখন বাচ্চারা এই ঘুম থেকে উঠেই স্কুলে চলে যান, এসে হুজুর আসেন, এসে বাসায় পড়ান, পড়ানোর পরে তারপরে মোবাইলে গেম টেম বা যে যেটা করে করার পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে। আর আমরা যখন ছোটো ছিলাম তখন ফজরের ওয়াক্তে ঘুম থেকে উঠে মাথার মধ্যে একটাই চিন্তা ছিল যে কার কাছে বড়ই আছে, আম আছে, সেগুলা গিয়ে কুড়াবো। তারপরে মসজিদে যাওয়া, মসজিদ থেকে এসে খাওয়া দাওয়া করে স্কুলে চলে যেতাম। তারপরে বারোটার সময় এসে দৌড় দিয়ে আসতাম মিনার কার্টুন দেখার জন্যে। সবাই মিলে পুকুরে গোসল করতাম আর ওয়েট করতাম যে কখন বিকাল হবে আর সবাই মিলে খেলাধুলা করব। আমার বাপ চাচা সহ আমাদের বাড়িতে, বাপের বাড়ির কথা বলছি, প্রায় ত্রিশটা ঘর, ত্রিশটা ঘরে বুঝতেই পারছো আমার কত চাচাতো ভাই বোন।
বিকালে যখন খেলার জন্য বের হতাম তখন চাচাতো ভাই বোন সবাই মিলে খেলাধুলা করতাম। তখন আমাদের মাথার মধ্যে এটা ছিল না যে চাচাতো ভাইয়ের সাথে কেন খেলা করব, উনি তো ছেলে। আমরা ভাবতাম যে ছেলে কি আর মেয়ে কি, চাচাতো ভাই তো নিজের ভাইয়ের মতনই হয়। কিন্তু এখনকার যুগে চাচাতো ভাই বোনরা প্রেম করেন, কি দুনিয়া এলো। আমি কথা বলছি আর মনে মনে হাসছি, কেন বললাম সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আমি এবার যে দেশে গিয়েছিলাম কয়েক মাস আগে, তখন আমার একটা ফুফাতো ভাই আছে, ও অনেক ছোটো, ক্লাস এইটে পড়ে। আর আমার একটা চাচাতো বোন আছে, ও প্রায় সিক্সে না সেভেনে পড়ে এরকম। আমার নিজের চাচাতো বোন না, আমার আব্বা এন চাচা দুইজনই, তারপরে ফুফু হলেন চারজন। আমার এই এক চাচার পাঁচজন ছেলে আর একজন মেয়ে। আর আমার চাচাতো বোন হলেন আমার আপার বড়, ওনার বিয়ে হয়ে বাচ্চা কাচ্চা হয়ে গেছে। সো আমি যার কথা বলছি উনি আমাদের বাড়িরই, নিজের চাচাতো বোন না। তো কি হয়েছে, এই চাচাতো বোন আমার ফুফাতো ভাইকে ও লাভ লেটার দিয়েছে। এখন আমি কি করে জানলাম, এবার যে দেশে গিয়েছি তখন আমার ফুফুর ঘরে গিয়েছিলাম। আর আমার ফুফাতো ভাইয়ের সাথে আমি অনেক ফ্রি, কারণ আমাদের এই বাড়িতেই ফুফুর বিয়ে হয়েছে, আমাদের ঘর থেকে দুই ঘর পরে। তখন সে আমাকে এসব ঘটনা খুলে বললো, আমি তো হাসতে হাসতে শেষ। তখন তাকে প্রশ্ন করলাম যে তুই কি অ্যাকসেপ্ট করেছিস নাকি কি বললে? তখন সে বলে পাগল নাকি, অনেক ছোট, তারপরে আমার আমার ছোট বোনের মতো ওর সাথে কি প্রেম করব। আমি তো শুনে আর কিছুই বলেনি, আমার এত হাসি পাচ্ছিল, এখনও আমি হাসতে হাসতে শেষ। যাই হোক, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম। আর এই যে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। তারপরে আমার মেয়েকে আলু চিপ এগুলা ফ্রাই করে দিচ্ছি, আর আমি চা খাবো।
জীবনে খারাপ সময় আসবে, মানুষ ঠকাবে, কাছের মানুষ চেঞ্জ হয়ে যাবে, বন্ধু বান্ধব বেইমানি করবে। হয় এগুলো মেনে নিতে হবে, আর নয়তো মানিয়ে নিতে হবে। প্রয়োজনের তুলনায় বেশি কিছু পেয়ে গেলে মানুষ যত্ন করতে ভুলে যায়। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাহলে বুঝে নিও সে সম্পর্কে ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। হারানোর যন্ত্রণাটা কেবল সেই উপলব্ধি করতে পারে যে একসময় তার খুব প্রিয় জিনিসটাকে হারিয়ে ফেলেছে। অসৎ লোক একসময় ডুবে যায় ভাসতে ভাসতে, কিন্তু সৎ লোক ডুবতে ডুবতে একসময় ভেসে যায়। জীবনে সৎ থাকার চেষ্টা করুন, হয়তো সাময়িক কষ্ট হবে, তবে শেষ সময় এসে সৎ লোকেরাই সম্মানিত হয়। আগে বড়দের ভয় পেতাম, ভয়ের কারণ ছিল সম্মান ও শ্রদ্ধা। এখন ছোটদের ভয় পাই, ভয়ের কারণ বেয়াদবি আর অভদ্রতা।
শুটকি রান্না করে ভাত খেতে বসছি, আর এদিকে দেখো কি একটা ঘটনা ঘটে গেল। পানি ডালার সময় জগটা হাত লেগে পড়ে গিয়েছে, এই গ্লাসের পাশেই ছিল, কিন্তু এত দূরে কি করে গিয়ে পড়লো আমি তো চিন্তা করেই পাচ্ছি না। আল্লাহর কাছে দোয়া করে যেন কোনো কিছু না হয়। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার আশেপাশে আমার মেয়েটা ছিল না, তা না হলে ওর উপরে যদি কাজ গিয়ে পড়তো তাহলে অনেক বড় দুর্ঘটনা হয়ে যেতে পারতো।
আর আমি এগুলা ক্লিন করে মুছে দিয়েছি, ফ্যান চালিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখন জগটা ভাঙার পরে খাওয়ার মুডটাই চলে গিয়েছে, এখন আর খাবো না। বারবার শুধু চিন্তা করছিলাম কেন এটা ভাঙলো, আল্লাহ কি কোনো ইঙ্গিত দিচ্ছেন, কোনো বিপদ কি আসছে। তারপরে আবার ভাবছি যে না, এসব কুসংস্কার আমি কি চিন্তা করছি, আল্লাহ আমাকে এন আমার পরিবারকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবেন, এ ভরসা আমার আল্লাহর উপরে রয়েছে। এখন ভাবলাম যে বসে না থেকে এই জুতার বক্সটা যে সকালে হাজব্যান্ড নিয়ে আসছিলেন, সব জুতাগুলা এখানে রেখে দিই, কারণ কাজ জমা করে রাখলে জমাই হয়ে থাকবে, শেষ করা হবে না। আর সাহস করে লেগে পড়লে সেটা শেষ করা যায়। সব জুতা এখানে রাখবো না, শুধু সামারের যেগুলো আমরা বাইরে ইউজ করি সেগুলোই এখানে রাখবো। আর আমার যে নতুন জুতা, তারপর উইন্টারের জুতা, এগুলো আমি অন্য জায়গায় সরিয়ে রাখবো, বেকার রেখে লাভ নেই।